প্রথম যে কাজ করেছে, তারা নারী উন্নয়নের ক্ষেত্রে এক নম্বর বাধা সাব্যস্ত করেছে ধর্মকে, এবং এটা তারা একদম পরিষ্কার ভাষায় বলেছে। যেমন আমি পড়ে শোনাই, এই প্রতিবেদনের 33 নম্বর পৃষ্ঠা থেকে তারা ভূমিকা শুরু করেছে। একদম শুরুর কথা, বাংলাদেশের সংবিধানে জনপরিসরে নারী ও পুরুষের সমতা নিশ্চিত করা হয়েছে, তবে ধর্মভিত্তিক পারিবারিক আইনে নারীর প্রতি বৈষম্য বিদ্যমান, যেমন বিয়ে, তালাক, অভিভাবকত্ব, উত্তরাধিকার। তাছাড়া অন্যান্য আইনেও নারীর প্রতি বৈষম্যমূলক বিদ্যমান রয়েছে, এই বৈষম্যমূলক বিধান রয়েছে। যে নারী পুরুষের সমতা থাকার পরও আমাদের দেশে নারীর প্রতি চারটা ক্ষেত্রে বৈষম্য হয় তারা বলেছে: বিয়ে, তালাক, অভিভাবকত্ব যেটাকে আমরা আরবিতে বলি ওয়ালায়াত, উত্তরাধিকার যেটাকে আমরা বলি ওয়ারাসাত। তারা বলেছে এই চারটা ক্ষেত্রে নারী ধর্মের প্রতি, ধর্ম নারীর প্রতি বৈষম্য করেছে। এরপরে লিখেছে, দুই প্যারা পরে লিখেছে, ধর্মীয় বিধানের ভিত্তিতে পরিচালিত ব্যক্তিবাচক আইনগুলো নারীদের জন্য বিশেষভাবে বৈষম্য সৃষ্টি করেছে। যে আমাদের ধর্মের যে পারিবারিক আইনগুলো আছে এগুলো নারীদের প্রতি বৈষম্য সৃষ্টি করেছে, এটা লিখেছে এখানে। এবং একদম প্রস্তাবনার শুরুতেই তারা লিখেছে, একদম প্রস্তাবনার শুরুতে প্রায় 5-6 জায়গায় একদম স্পষ্ট ভাষায় তারা এই কথা লিখেছে যে নারীর প্রতি বৈষম্য রয়েছে। যেমন আমি এখান থেকে 9 নম্বর পৃষ্ঠা থেকে আরেকটু পড়ে শোনাই। সংবিধানের 28 অনুচ্ছেদের অধীনে নারী ও পুরুষের মধ্যে বৈষম্যমূলক বিধান বিদ্যমান। বিশেষ করে বিবাহ, বিবাহ বিচ্ছেদ ও ভরণ পোষণের ক্ষেত্রে ধর্মীয় আইন অনুসরণ বাধ্যতামূলক হওয়ায় নারীরা বৈষম্যের শিকার হন। বিবাহ, বিবাহ বিচ্ছেদ যেটাকে বলি আমরা তালাক, এরপর হলো ভরণ পোষণ, এই চারটা ক্ষেত্রে আমাদের দেশের নারীরা বৈষম্যের শিকার হয়। তার একমাত্র কারণ কি? তারা বলেছে তার একমাত্র কারণ হলো ধর্মীয় আইন বাধ্যতামূলক হওয়ার কারণে। আমার কথা অত্যন্ত পরিষ্কার এবং আমার এই কথার সাথে এখানের সব ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হবেন। কোন মানুষ যদি এটা মনে করে ধর্ম এই চার ক্ষেত্রে নারীর সাথে বৈষম্য করেছে, তার ঈমান থাকবে না, সাথে সাথে মুরতাদ হয়ে যাবে। এবার অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের প্রথম স্পষ্ট কথা, স্পষ্ট মেসেজ, আপনারা যারা এদেশের তাওহীদি জনতার রক্তের উপর ক্ষমতা এসেছেন, 2024-এর জুলাই আগস্টের গণবিপ্লব যখন হয়েছিল তখন তো বামদেরকে দেখি নাই, তখন তো নাস্তিকদেরকে দেখি নাই, তখন তো শাহবাগীদেরকে দেখি নাই, তখন তাওহীদি জনতা মাঠে নেমেছিল। আর আপনারা এগুলো বাস্তবায়ন করবেন। আগে আপনারা বলেন যারা উপদেষ্টা পরিষদে বসে আছেন, এই চার ক্ষেত্রে ইসলাম নারীর প্রতি বৈষম্য করেছে, এটা আপনারা মানেন কি না? যদি মানেন আপনাদের ঈমান নাই, আপনারা মুরতাদ। হিসাব অত্যন্ত সহজ। এবার আসেন, এটা হলো তাদের ভূমিকার কথা, যে ভূমিকায় তারা ধর্ম আর নারীকে আলাদা আলাদা করে দিয়েছে। এরপর কি করেছে, বর্তমান পৃথিবীতে আমেরিকান এনজিওদের মাধ্যমে পুরো মুসলিম পৃথিবীতে একটা মানে পৃথিবীর ভয়াবহ জঘন্য একটা অপরাধ, সেটা হলো সমকামিতা। এটাকে তারা এলজিবিটি মানে ট্রান্সজেন্ডার, এলজিবিটি, লিসবেন, এই নানাভাবে তারা এলজিবিটির মাধ্যমে এটাকে তারা প্রতিষ্ঠিত করতে চায়। তো তারা আমাদের দেশে সমকামিতা বলেন, ট্রান্সজেন্ডার বলেন, এলজিবিটি, এগুলা সরাসরি বললে মানুষ এটা মানবে না। এজন্য শব্দের মারপেচে, শব্দের মারপেচে এই এমন শব্দ তারা ব্যবহার করার কথা বলেছে, যে শব্দগুলো ব্যবহার করলে আপনার যারা সমকামী আছে তাদের অধিকারের কথা আসবে, আপনার যারা ট্রান্সজেন্ডার আছে তাদের অধিকারের কথা আসবে। আমি আপনাদেরকে দুইটা জিনিস দেখাই। একটা হলো আমাদের সংবিধান থেকে, আমাদের সংবিধানের অনেক জায়গায় মানে আমাদের মানুষের মানে লিঙ্গ আলোচনা করতে গিয়ে পুরুষ এবং মহিলার কথা লেখা হয়েছে, পুরুষ এবং মহিলা। সেখানে তারা কি সুপারিশ করেছে সেটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। আচ্ছা, একটা জিনিস আমি প্রথমে যেহেতু এটা বের হয়েছে সেটা একটু আমি আপনাদেরকে তাদের একটা বৈপরীত্য দেখাই, তারপরে আলোচনা আসতেছি। ইসলামের একটা গুরুত্বপূর্ণ বিধান হলো একাধিক বিয়ে। ইসলাম একাধিক বিয়েকে একদম ওপেনও করেনি এবং বিশেষ প্রয়োজনে শর্ত সাপেক্ষে কেউ যদি একাধিক বিয়ে করতে চায় তাহলে তাকে একাধিক বিয়ে, চারটা বিয়ে করার পর্যন্ত অনুমতি দিয়েছে। এটা শর্তের সাথে ইসলাম এটাকে কি করেছে, সীমাবদ্ধ করেছে। এবার আসেন, তারা নারী সংস্কার কমিশনের 241 নম্বর পৃষ্ঠায়, 241 নম্বর পৃষ্ঠায় তারা বলেছে এই যে পুরুষ একাধিক আইন মানে পুরুষ একাধিক বিয়ে করতে পারে, এই আইনকে রহিত করতে হবে। আচ্ছা, পুরুষ একাধিক বিয়ে করেন এই আইনকে তারা রহিত করার কথা বলছে, কিন্তু এরপরে তারা কি বলছে, একদিকে একাধিক ইসলামের এটা একটা বিধান, এটাকে তারা রহিত করার কথা বলছে, কিন্তু এর সাথে সাথে তারা এটাও লিখছে, আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই তাহলে আপনারা বুঝবেন যে আসলে তারা কি করতে চাচ্ছে। তারা লিখেছে যে এই যে গণিকাবৃত্তির বিষয়টি বাদ দিতে হবে, অর্থাৎ আমাদের সংবিধানে গণিকাবৃত্তি, জুয়া এগুলাকে অপরাধ হিসাবে সাব্যস্ত করা হয়েছে এবং আমাদের সংবিধানে লেখা হয়েছে যে যারা এগুলা করবে তাদেরকে নিরুৎসাহিত করে রাষ্ট্র তাদেরকে পুনর্বাসন করবে। তো একদিকে তারা বলছে এখানে যে এই যে দেখেন এখানে লিখেছে গণিকাবৃত্তির বিষয়টি বাদ দিতে হবে। এই যে দেখেন তাদের এই নারী বিষয়ক সংস্কার কমিশন প্রতিবেদনের 34 নম্বর পৃষ্ঠায় তারা লিখেছে গণিকাবৃত্তির বিষয়টি বাদ দিতে হবে, কারণ জনস্বাস্থ্য ও নৈতিকতার নামে যৌনকর্মীদের পেশাকে নিরোধ করা মানবাধিকার লঙ্ঘন। অর্থাৎ একজনে সে যৌনকর্মী হতে চাচ্ছে, পতিতাবৃত্তি করতে চাচ্ছে, গণিকাবৃত্তি করতে চাচ্ছে, এটা তার মানবাধিকার। সুতরাং আপনি তাকে যদি পতিতাবৃত্তি করতে নিষেধ দেন তাহলে তার মানবাধিকার লঙ্ঘন হচ্ছে। এবার দেখেন আপনি পতিতাবৃত্তিকে, বেশ্যাগিরিকে আপনি কি করতে চাচ্ছেন, মানবাধিকার নামে প্রতিষ্ঠিত করতে চাচ্ছেন, কিন্তু পুরুষ যদি একাধিক বিয়ে করতে চায় আপনি সেটাকে নিরুৎসাহিত করছেন। এবার দেখেন এই হলো তাদের মানে এটা হলো ইসলামের বিরুদ্ধে একটা খুল্লুম খুল্লা ষড়যন্ত্র। এর একটা আমি প্রমাণ দেখাই। আচ্ছা, নারী সংস্কার কমিশনের সাথে রাষ্ট্রধর্ম ইসলাম থাকবে কি থাকবে না, এটা কি সম্পর্ক? নারী সংস্কার কমিশন, আপনি নারীদের সংস্কারের কথা বলেন। আমাদের সংবিধানের একদম শুরুতে একদম পরিষ্কার ভাষায় লিখে দেওয়া হয়েছে যে এদেশের রাষ্ট্রধর্ম হলো ইসলাম। এটা আমাদের 1988 সাল থেকে এটা লেখা হয়েছে যে রাষ্ট্রধর্ম, প্রজাতন্ত্রের রাষ্ট্রধর্ম ইসলাম। তবে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ অন্যান্য ধর্ম পালনে রাষ্ট্র সমমর্যাদা ও সম অধিকার নিশ্চিত করিবেন। যে আমাদের রাষ্ট্রধর্ম হলো ইসলাম, তবে অন্যান্য ধর্মের লোকজন তাদের ধর্ম তারা সমানভাবে পালন করবে। এখন তারা দেখেন একদিকে নারী সংস্কার কমিশনের কথা বলছে, কিন্তু এখানে তারা বলছে যে রাষ্ট্র এটা একটা ইহজাগতিক বিষয়, যে রাষ্ট্র এটা একটা ইহজাগতিক বিষয়। এটা দেখেন 35 নম্বর পৃষ্ঠা, অনুচ্ছেদ 2 ক, যেহেতু রাষ্ট্র একটি ইহজাগতিক সত্তা, সেহেতু কোন ধর্মীয় বিধান অনুসরণ করে সংবিধান শুরু হওয়া উচিত নয়। তাছাড়া একটি ধর্মকে প্রাধান্য দেওয়া ধর্মনিরপেক্ষতার নীতির সাথে সাংঘর্ষিক, তাই অনুচ্ছেদটি বাতিল করা প্রয়োজন। অর্থাৎ আমাদের রাষ্ট্রধর্ম যে ইসলাম, তারা এই অনুচ্ছেদটি বাতিল করতে চাচ্ছে। প্রশ্ন হলো, আপনি নারী সংস্কার তদন্ত কমিটি, নারী সংস্কার কমিশনের দায়িত্ব পেয়েছেন, রাষ্ট্রধর্ম ইসলামকে বাদ দেওয়ার কথা কেন আসলো? আসলে তারা নারীদের সংস্কার চায় নাই, আড়ালে তারা পশ্চিমা এজেন্ডা বাস্তবায়ন করে দেশ থেকে ইসলামকে বিদায় করতে চায়।